হারানো হিয়া নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একলা আমি, তুমি কেন হায় আসিলে হেথা সুখী সরব হইতে নামি হারানো হিয়া নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একলা আমি।
শুভ সকাল। যে যেখান থেকে দেখছেন, দেশে কিংবা দেশের বাইরে, সবাইকে শুভ সকাল। আমার এই চমৎকার গাছটিতে দেখুন কি পরিমাণ ফুল হয়েছে, একদম মানে ফুল এখন ফুটে নিচে পড়ে আছে। তাই ফুল দিয়ে সবাইকে শুভ সকাল জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, লেগে থাকুন।